এই যে আওয়ামী প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের বিভিন্ন ভাবে করার একটা প্রক্রিয়া হচ্ছে কিভাবে তাদেরকে নির্বাচনে আনা যায় তাদের ছাড়া নির্বাচন কি গ্রহণযোগ্য হবে কি হবে না সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে তারা ক্ষমতা ক্ষমা চেয়ে আবার মেন স্ট্রিমে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে মঙ্গলবার ডিসি সম্মেলনে যোগ দিয়ে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের এমন বক্তব্যে শুরু হয় আলোচনা সমালোচনা কিভাবে আওয়ামী লীগের বিষয়টা সমাধান করা যায় সেটা নিয়ে সরকার কাজ করবে সেটা হলো যে আওয়ামী লীগ যেন নির্বাচনে না আসতে পারে আওয়ামী লীগ একটা টেররিস্ট অর্গানাইজেশন হতে হলে ব্যাখ্যা যা যা পূরণ করতে হয় ইলিগাল অ্যাক্টিভিটি আপনার পপুলেশন কে অ্যাটাক করা আপনার অর্গানাইজেশন স্ট্রাকচার থাকে মানে যতগুলো আছে সবগুলো আমলে ফুলফিল করে আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা রাজি কোন দল নো বলছেন আমরা রাজি না কোন দল বলছে আমরা সংস্কার আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই এটা কোনো কোনো গোপন জিনিস না এটা এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই লিখে দেন আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি অথবা আমরা সব কাটার প্রতি আমরা একমত হলো ডক্টর ইউনুস তার বাসভবনে ডাকলে তারপর বিভিন্ন রাজনৈতিক নেতা কর্মীগণ সেখানে যান এবং সেখানে গিয়ে হট্টগোল তৈরি করেন এক জনের এক এক মন্তব্য আজকের ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন অতপর ডক্টর ইউনুস রেগে যায় সেখানে ডক্টর ইউনুসের সামনে যখন সবাই এরকম হট্টগোল তৈরি করতেছিল নির্বাচন চাচ্ছে তাদের কিন্তু ডক্টর ইউনুস যে কথাটা বলেছেন খুবই গুরুত্বপূর্ণ মনে করছিল ডক্টর ইউনুস শ্যামাও করেছিল এতদিন থেকে ডক্টর ইউনুস কিছু করতে পারবে না তাকে একটা হুঙ্কার দিলেই নির্বাচন দিয়ে দেবে আর ক্ষমতার চাকা ঘুরে গিয়ে পড়বে হচ্ছে বিএনপির কাঁধে কিন্তু বিএনপি এটা বুঝতে পারো না এখন ডক্টর ইউনুস নিজেই বলতেছেন যে আমরা সব ওয়েবসাইটে দেব কে সংস্কার চাচ্ছে কে দেশের উন্নয়ন চাচ্ছে কে নির্বাচন চাচ্ছে এগুলো সুন্দর আকারে যেন জাতি দেখতে পারে এটা দেখাই দেবে এই ঘটনাটাকে কেন্দ্র করে খুব মাথার একটা বুদ্ধি খেলেন ডক্টর ইউনুস তবে শেষ পর্যন্ত অনেক খেপে গেলেন ডক্টর ইউনুস কিন্তু কেন আমার সেই প্রতিবেদনটি দেখবো দেখাবো আপনারা বুঝতে পারবেন কেন হঠাৎ খেপে গেলেন এই হট হট্টগোলের মাঝে চলুন আমরা সরাসরি প্রতিবেদন দেখবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে সেটা রিকোয়েস্ট চ্যানেলে নতুন অবশ্যই

তারা বলেছেন কোনোটার প্রতীক অথবা আমরা সব কাটার প্রতীক আমরা একমত হলো অনেকক্ষণ ধরে আমরা সবাই মিলে বিষয়ে আলোচনা করছি এই জন্য করছি যে এটার থেকে সরে যাওয়ার কোনো উপায় আমাদের নাই জাতি হিসেবে যদি বলি যে সংস্কারের প্রয়োজন নেই লোকে হাসবে এতদিন কী করলেন তাহলে বললেন যে এগুলো সব বল এটা বল এটা বল এখন বলে যে সংস্কারের কাজ নেই সেটা আমরা কেউ বলছি না সংস্কার সবাই মিলে প্রশ্ন উঠেছিল সবাইকে একত্র করলেন কেন না হলে তো জনে জনে গ্রুপে গ্রুপে গিয়ে বলতে হতো আমাদের জিনিস কাজে একসঙ্গে সবাই সবার কথা শুনলাম বুঝতে পারলাম আমাদের দায়িত্বটা কি আমরা কি করতে চাচ্ছি আমাদের কথাও শুনলেন আপনাদের কথা আমরা শুনলাম মানে অনাচারের সীমা নেই সবাই স্বীকার করছি কোন প্রতিষ্ঠান ঠিক মতো চলছে না কোনো আইন ঠিক মতো চলছে না তো সংস্কার তো এটা নিয়েই কথা আমরা এখানে দুর্নীতি সংস্কার কমিশন উনি বলেছেন কি কি সংস্কার করতে হবে দুর্নীতি থেকে বাঁচার জন্য এটা থেকে কে অমত করবে আমার বলেন কেমনি আমরা অমত করবো কোন বিষয়টাতে আমরা আমত করবো যেন এটা করা যাবে না এটা দুর্নীতি ব্যাপারে হোক আমার কোনো আপত্তি নেই আমরা সবাই চাই দুর্নীতি নির্মূল হোক উনি যদি একশোটা প্রস্তাব করতেন আমরা একশোটা প্রস্তাব এরা দুর্নীতি চলে যাক সে কথাটা আপনাদের মাধ্যমে আসতে চাচ্ছি এই জন্য যে আপনারাই দেশের রাজনৈতিক দল আপনাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদের কাছে কাছ থেকে আসলে কাজটা সহজ হয়ে যায় আমরা একমত হয়ে গেছি এর মধ্যে এখানে পাতা উল্টে দ্বিমত হবার খুব বেশি জায়গা পাবেন না ছোটোখাটো দিয়ে একটা পরিবর্তন করতে পারেন হয়তো নাহলে তো দুর্নীতির থেকে বাঁচতে হবে সেটা বলতে গিয়ে কি এমন কথা আমি বলবো যেটাতে আমাকে সাংঘাতিক আপত্তি থাকবে কাজে আপত্তি থাকলে সেটা সংশোধন করা যাবে এটা উনি বলেছেন বলে যে আমাদের ওনারা কমিশন বলেছেন বলে যে আমাদের একেবারে হুবহু নিতে হবে তার কোনো কারণ নেই কাজের সংস্কার থেকে আমাদের কোনো বাঁচোয়া নেই এবং সেটা গভীরভাবে হতে হবে আমরা সেটাতে একতা উদ্ধ এটি হলো বিষয়টা জানানো করা এখন কাজটা কীভাবে হবে আমরা বলছি রেজাল্টটা কী পেতে চাই সেটা বললেই কথাটা পরিষ্কার হয়ে যাবে রেজাল্টটা হবে যে আমরা আছি এই যে প্রস্তাবটা করেছেন তার সঙ্গে একমত এই জিনিসটা বের করতে চাই এই প্রস্তাব আমরা এরা আমরা একমত এটা ব্যাপারে ঐক্যমত প্রতিষ্ঠা হলো প্রস্তাব আমরা একমত দুই নম্বর প্রস্তাব আমরা একমত চার নম্বর প্রস্তাব আমরা একমত দুই তিন নম্বর প্রস্তাবে আমাদের একটু অ্যামেন্ডমেন্ট করতে হবে এটা করে দিল আমরা একমত এই জিনিসটা বের করি আর কিচ্ছু না যাতে করে একটা সনদ তৈরি হয় আলটিমেট গোল হচ্ছে একটা সনদ তৈরি হবে জুলাই সনদ জুলাই চার্টার যে আমরা এত কিছু কাণ্ডের পরে আমরা সবাই মিলে এটাতে একমত হয়েছে কিভাবে এটা ইমপ্লিমেন্ট করবেন সেটাও পরে আলোচনা হবে কিন্তু একমত হওয়াটা প্রথম জরুরি বেশি একমত হয়ে গেলে ইমপ্লিমেন্টেশন প্রসিজোর এমনিতেই বেরিয়ে আসবে একমত না হলে যদি ধরলাম হালকা হালকা পাবে না যাতে কি করবো করার কিছু নেই তাহলে আমাদের তো মুক্তি নেই সারা দেশের মানুষ বলবে যে তোমরা এটা এটার থেকে এটা সইও করলে না এটা সংস্কারও করলে না আমাদের ঘাড়ের উপর আবার দিলে এটা বলবে আমাদের সবাইকে রাজনৈতিক দলকে বলবে সবাই তো কাজে আমরা এটার থেকে মুক্ত হতে চাচ্ছি না রাষ্ট্র সংস্কার নিয়ে কথা হচ্ছে তো বহুকাল থেকে এই কথাটা এখন ওনারা কাগজে লিখে দিয়েছে যাতে করে সুন্দরভাবে এটা এগোতে পারে তো সেটা এগোনোর জন্য একটা হলো যে আমাদের এটা বইটা পাওয়া যায়নি সেটা এখন শুনলাম যে বইটা যেন পান সবাই মিলে পান বইয়ের সংক্ষিপ্ত সার যদি থাকে সেটাও আপনাদের কাছে দেওয়া হোক যাতে ওটার থেকেও বোঝা যায় এক একটা ধরে এক এক দলেই বলুক আলদা আলদা বলতে চাইলে আলদা বল এটাতে একমত এটাতে একমত এটাতে একমত নয় এটা এটা আমি আমরা একটা অ্যামেন্ডমেন্ট দিলাম এটাতে ইত্যাদি ইত্যাদি হয়ে গেল আর আমরা যেটা করবো এখানে বসে এটা আপনারা কোন দল কোনটা বলছেন আমরা রাজি কোন দল নো বলছেন আমরা রাজি না কোন দল বলছে আমরা আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই এটা কোনো কোনো গোপন জিনিস না এটা এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই লিখে দেন আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতীক অথবা আমরা সব কাটার প্রতীক আমরা একমত হলো আমরা একমত হতে পারি আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমত হতে পারি অথবা এটাতে আমরা রাজি না এটা আমরা ধরতে চাই না হইতে পারে আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা এর ভিত্তিতে আমরা কি কাজ করব সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কি করা যায় আপনাদের বক্তব্যগুলো কী আছে ধরুন কথার কথা একশোটা প্রস্তাব আছে ওনার নির্বাচন কমিশন নির্বাচন প্রণালী কমিশন যেটা প্রস্তাব আছে কোনো একটি দল বললো আমরা আটানব্বইটাতে রাজি এই দুইটাতে রাজি না সুন্দর কথা হয়ে গেল মানুষ জানলো দুইটা আর আরেকটা দল কথার কথা আমি বানিয়ে বলছি এগুলো একটা দল বললে আমরা দুটাতে রাজি বা দুটাতে রাজি না লোক বলে কি নির্বাচনের সংস্কার হবে একশোটা প্রস্তাব আছে মাত্র দুইটাতে আর বাকি এইটা কেন ওনারা রাজি হলেন না এটা কেন ওনারা রাজি হলেন না যেন বুঝে দেখতে পায় আমরা রেসপন্সিবল হই যে হ্যাঁ আমাদের কাছে পরিষ্কার এই তালিকাটা তৈরি করা এবং সেটার জন্য আমাদের কাছে আসারও দরকার নেই আপনি বইটা খুলে বা যেটা লিস্টি হবে লিস্টিটা খুলে শুধু দলের সবাইকে নিয়ে বসবেন এটাতে আমরা একমত এটাতে আমরা একমত এটা একমত নই এটার অ্যামেন্ডমেন্ট লাগবে এটাতে মোটেই একমত নই এই তালিকাটা আমাদের কাছে পাঠিয়ে দিলে হবে আমরা যথারীতি এটা ওয়েবসাইটে দিয়ে দেবো আপনার শৈত স্বাক্ষর করা জিনিস আছে ওখানে আমাদের আলটিমেট হলো ওই চার্টারটা তৈরি করা সময়টা তৈরি করা এই প্রস্তাবের পেছনে এতটি দল একমত এই কথাটা বলা এই প্রস্তাবের পেছনে সংশোধন সপ সংশোধনী সপক্ষে একমত এই প্রস্তাব এত দল মানে নাই। এইটা চাটা যখন হয়ে যাবে তখন আপনাদেরকে অনুরোধ করব এটা আপনাদেরই বক্তব্যের প্রতিফলন আপনারা মেহরবানি করে সই করে দেন যেটা আপনারা সেটা বলেছেন এটা আমরা জাদুঘরে করে সংরক্ষণ করবো সর্বত্র সংরক্ষণ করবো যে এটাই আমাদের ওই সময়ে এই অবস্থা ছিল আমাদের মত আমাদের ভিত্তি এই যাতে মানুষ জানতে পারে আমরা কি করছি কী না করছি এটা এই জিনিসটা তুলে ধরা তাহলে আমাদের অ্যাকশন পয়েন্টগুলো এসে যাবে কোনটা দেখা যায় যে মানুষ অত্যন্ত ভালোভাবে বিচার করেছে এবং সেটা প্রক্রিয়া শুরু করতে বল এটা এখনই করে দেন আপনারা তো সব একমত হচ্ছেন না এখন এটা এটা করে দেন এখন এই জিনিসগুলোকে বার করা প্রক্রিয়াটা পরে আগে আমরা একমত হই তারপরে কোনটা কিভাবে করবেন সেটা নিয়ম নানা মত আছে এখানে দেবে সেই মতের সঙ্গেও আমাদের বোঝাপড়া হবে কিন্তু আমাদের পরিষ্কার হতে হবে যদি বলেন যে এখানে অনেক জিনিস নাই যেখানে থাকা উচিত ছিল সেটাও লিখে দেন এইটা আরেকটা বিষয় আছে ওখানে ছিল না আমরা আমাদের দল থেকে বলছি এটা করার দরকার বলে দেন সেটাও তালিকাতে থাকবে এই জিনিসটা আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে এটা মান্না খুব সুন্দর বলেছে আমরা এককভাবে দলগতভাবে করতে পারি কয়েকটি দল মিলেও একটা করে দিতে পারি সহজ করার জন্য আমরা দল মিলে একটা গিয়ে বসলাম বসে বলাতে কাজটা সহজ করে দিই আমরা এখানে করে দিচ্ছি জিনিসটা চলে অথবা আরও বৃহত্তর সংখ্যা মিলে করতে পারে যাতে করে জাতির সামনে জিনিসটা তাড়াতাড়ি চলে আসে যত তাড়াতাড়ি হবে কার্যপ্রণালী কী কী নিয়ে আমরা মানুষের কাছে যাব আর কমিশ আমাদের যে ঐক্যমত কমিশন যেটা হলো সেটার অফিসে অসংখ্য টেলিফোন রাখা হবে আশা করি যাতে করে যে কোনো সময় আপনি ফোন করে বল এটা কী দিলেন এটা বুঝতে পারছেন আমরা কী লিখলেন আপনারা আপনাকে ধরতে পারে বা এটা ব্যাখ্যা করেন তো আমাদের নানা মতে নানা বলতে আমি বোঝাবুঝি হচ্ছে আপনারা একটু ব্যাখ্যা করে দেন ওনারা ফোনের গড়ায় উপস্থিত থাকবেন ব্যাখ্যা করে দেবেন এটা কী বিষয় অথবা এরকম দুই রকমের একটা মত হচ্ছে এই এরা বলছে এটার ইন্টারপ্রিটেশন এই আপনারা যা বলতে চাচ্ছেন এটা এটা কোনটা ঠিক তখন একটা আলাপের মধ্যে এসে গেল যেহেতু টেলিফোনে আমরা আলাপ করছি আর টেলিফোনের আলাপের চিন্তা তখন আরও সোজা হয়ে যাচ্ছে কয়েকজন মিলে আপনাদের দিকেও বসলো এখানেও ওনারা বসলেন জুম মিটিং করে বসলেন সব গিয়ে আলাপ করতে হবে তারও দরকার নেই যে কোনো সময় একটা অ্যাপয়েন্টমেন্ট করলেন আমরা আপনাদের সঙ্গে রুম করতে করতেছি এই বিষয়গুলো আলাপ করতেছি আপনারা আলাপ করলেন কাজে আপনাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগটা ওনারা স্থাপন করবেন এবং আলটিমেট গোল হচ্ছে ওই তালিকাটা নিয়ে আসা আপনার দলের পক্ষ থেকে কোথায় আপনারা একমত কোথায় একমত না এই জিনিসটা জানা সেটা জানার পরে যে ফুল পিকচারটা আপনাদের সবার কাছে আসলো তখন দেখার পর আপনারও মনে হবে এরা এতগুলোতে রাজি হয়ে গেল আমরা কোনো মাত্র দুটাতে রাজি হলাম পাঁচটাতে রাজি হলাম আবার বসত একটু দেখি কি কী করা কী করা যায় এটা আমরা ভুল বুঝলাম না তখন জেরা শুরু হবে যে এটা কীভাবে ব্যাখ্যা করেন আমরা ব্যাখ্যা ভুল করলাম ভুল করলাম নাকি জাতির সামনে তো আমরা ওইভাবে আমরা নিজেকে বলতে পারি না আমরা একমত হইনি আমরা নিশ্চয়ই একমত হতে পারবো আবার আলোচনা বসলে অসুবিধা নেই কাজে এই কাজটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে আবেদন জানিয়েছি যাতে করে যে সংস্কার বলতে সংস্কার কোনো আসপান্তে থেকে ফেলা জিনিসটা যেটা প্রতিদিন আমরা অনুভব করছি যেটা থাকা উচিত না এটা এইভাবে করা আপনাদের বক্তৃতায় অনেকে বলেছেন কী থাকার দরকার নাই উচিত না সেগুলো যেগুলো উচিত না সেগুলোকে বের করে দাও আর তো কিছু না তারপর আইন কীভাবে বানাবেন সেটাও আপনাদের হাতে যখন নির্বাচিত হয়ে আসবেন আইনগুলো বানাবেন ঠিক করে করবেন যেটা পরিবর্তন করতে হবে সেটা পরিবর্তন করবেন এগুলো বিষয় আমরা শুধু আপনাদের মতামতগুলোকে এক জায়গায় করতে করতে চাই যাতে এর পেছনে একটা প্রেরণা জাগে মানুষ একটা উৎসাহ জাগে জিনিসটা করার জন্য আর কিছু না উৎসাহ জাগলেই মানুষ কাজটা করতে পারবে আজকে অনেক সময় নিয়ে নিলাম আমরা সময় মিলে আশা করি আমরা এই কাজটা করতে পারি এটা করতে হবে করতে পারবোর কথা না এটা করতে হবে এইটার থেকে আমাদের মুক্তি নাই তো এই দেশটাকে দেশ হিসেবে রাখতে হলে এই কাজটা করতে হবে এবং আপনাদের কাছেই দায়িত্ব আমরা কি অন্য কাছে যাব এটা করার জন্য আপনারাই হলেন দেশের নেতা আপনাদেরকে এই কাজ করতে হবে এবং আপনাদেরকে পরিষ্কার বলতে হবে কোনটা করবেন কোনটা করবেন না এই কথাটা বলার জন্যই এই আয়োজন আর কিচ্ছু এর মধ্যে কোনো রকম দূর নেই জিনিসটা পরিষ্কার আমরা ওনাদেরকে কষ্ট দিয়েছি এই জন্য যেহেতু আমরা সব জিনিস জানি না আপনারা জানেন আপনারা অভিজ্ঞ মানুষকে নিয়ে বসেন আমাদের দরকারগুলো বলে দেন তাদেরও ভুলভ্রান্তি হতে পারে এটা কি বলছি এটা বাজে কথা ওটা বাদ দেবো সবাই মিলে বাদ দিলাম অসুবিধা নেই তো ওনারা তো এমন জিনিস না দিয়ে দিছে আমাদের স্বাক্ষর করে দিতে হবে এমন তো না ওনারা দিয়েছেন বিবেচনার জন্য বিবেচনা করে এটাকে যেভাবে চাই আমরা সেভাবে করতে পারব তো শেষ কথাটি হল এটার থেকে আমাদের মুক্তি নাই আমাদেরকে করতে হবে এটার থেকে বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা আমাদের কাছে নাই এতেই আপনাদের কাছে আবেদন আপনারা পারবেন একটু মনোযোগটা দিতে হবে আমাদের অনেক ভুলভ্রান্তি হবে আয়োজনে ভুলভ্রান্তি হবে এটা একটু সহ্য করবে কিন্তু কাজটা করে ফেলতে হবে সবাইকে ধন্যবাদ দর্শক ডক্টর ইউনূস আসছে বাংলাদেশের সংস্কার করার জন্য কিন্তু বিএনপি থেকে শুরু করে কিছু কিছু দল তার আসছে খুব তাড়াতাড়ি যেন একটা নির্বাচন হয় এবং ক্ষমতার চাকা ঘুরে গিয়ে বিএনপির দিকে চলে যায় এবং তারা তো জানতেছে যে এখন নির্বাচন দিলে মনে হয় তারা পাবে কারণ না তারা শুইলে চেষ্টা করবে অনেক চেষ্টা করবে অনেক কিছু কাহিনী করে তারা তাদের মানে নির্বাচনটা তাদের পক্ষে নেবার চেষ্টা করবে কিন্তু এখানে ডক্টর ইউনূস অনেকেই নেটিজনরা বলছে যে 30 সাল পর্যন্ত কোনো নির্বাচনই না হোক কেননা গত কিছুদিন আগে যে অত্যাচার করলো ছাত্রদেরকে হামলা করলো এটা দেখার পর সবাই বুঝতে পেরেছে ছাত্রলীগের যে আরেক ভাই হচ্ছে বিএনপি এটা কিন্তু সবাই বুঝে গিয়েছে এই প্রেক্ষাপটে এই সময় কোন কোন দলগুলো চাঁদাবাজি গুন্ডামি যারা কারা কারা ছিল না কোন দলটি ছিল না তাকে অবশ্য বাংলাদেশে নির্বাচিত করলে অবশ্যই দেশটা ভালো হবে কোন দলটি অবশ্যই আপনারা কনভার্সে দিন আজকে এপ্যাল তুলে সাবস্ক্রাইব করুন বন্ধুদের পাশে থাকুন আল্লাহ হাফেজ